গোপালগঞ্জে কে হারলো, কে জিতল?
জিয়াউর রহমান এরশাদ যা পারেনি, হাসনাত আব্দুল্লাহ নাহিদ ইসলামরা তা করে দেখিয়েছে। পুরো বিশ্বের অবাক হওয়ার কথা, ওরা কি করেছে, কি দেখিয়েছে।
এদিকে আজ গভীর রাতে আবারও গোপালগঞ্জবাসীর নতুন তাণ্ডব শুরু করে। শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশেই তুলপাড় করছে এরা। ডক্টর ইউনুস মহাবিপদে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
রাজনৈতিক দলগুলো যখনই কোনো ঘটনার মধ্য দিয়ে যায়, সেই ঘটনার শেষে এসে এই হিসেব নিকেশ করাই হয়, এতে সেই রাজনৈতিক দলটা কি কিছু অর্জন করলো নাকি সে হারালো কিছু, সে কি জিতলো নাকি হারলো। কখনো কখনো কোনো রাজনৈতিক দল এমনকি পরিকল্পনা করেও যদি কোনো কাজ করে, সেটারও যে ফল তার পক্ষে আসবে তা নাও হতে পারে। যেমন আমি সকালের ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমি মনে করি গোপালগঞ্জে যে গোলযোগ হবে এটা জেনে শুনে, গোলযোগ মানে এই মাত্রায় হবে।
হঠাৎ করেই পদযাত্রা কেন মার্চ টু গোপালগঞ্জ হলো? আলাদাভাবে কেন এটাকে চিত্রিত করলো তরুণ নেতারা তাদের কর্মসূচিতে? হঠাৎ করে কিন্তু আগের দিন ঘোষণা, তারা দেশব্যাপী তাদের পদযাত্রা চলছিল।
গোপালগঞ্জ থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন শফিকুল ইসলাম সবুজ। সবুজ, গতকাল সন্ধ্যায় কারফিউ জারির পর থেকে তো এখন পর্যন্ত আপনি গোপালগঞ্জে আছেন, এই লম্বা সময়টুকুতে আপনি কি কি দেখেছেন, পরিস্থিতি জানাবেন।
বত্রিশ নম্বরে তারা মুজিবের চিহ্ন নিশ্চিহ্ন করেছে। এবার মুজিববাদ মুর্দাবাদ বলে যদি তারা বঙ্গবন্ধুর কবর বাংলার মাটি থেকে সরিয়ে দিতে না পারে, তাহলে তারা যে বিজয়ী পক্ষ এটা নাকি কিছুতেই প্রমাণ করা যাচ্ছে না। মানে আপনি ভাবেন কি পরিমাণ পেকেছে এবং কি পরিমাণ বার বেড়েছে এই ছেলেগুলোর।
এদিকে এইমাত্র সকল কারফিউ ভেঙে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা। গোপালগঞ্জ শহর যেন মৃত্যুপুরীতে রূপান্তর হয়েছে। সরাসরি পুলিশের উপর অ্যাকশন চালালো ছাত্রলীগ। ভয়ে পালিয়ে গেল পুলিশ এবং সেনাবাহিনী।
হ্যাঁ, অনেকেই এখন রাজপথে থাকতে ভয় পাচ্ছে এবং দেশের মধ্যে চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন গতকালকে গোপালগঞ্জের ঘটনার পর সারা দেশের মধ্যেই তুলপাড় অনেক ঘটনা ঘটে এবং সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে অনেকের উপর কঠিন প্রভাবও পড়ে। দর্শক শ্রোতা, এই নিয়ে আজকে আওয়ামী লীগ কর্মীরা, ছাত্রলীগ সবাই কিন্তু কঠিন একটি হুঙ্কার দেয় এবং এক প্রকার যুদ্ধের ঘোষণা দেয়। কি করবেন এবার ডক্টর ইউনুস, সমন্বয়ক উপদেষ্টা তারা কি করবে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ আওয়ামী লীগ কি কি করছে দেশে এবং ডক্টর ইউনুস কি পদক্ষেপ নিচ্ছেন, আন্তর্জাতিকভাবেও যে চাপ আসতেছে সেই চাপগুলো পরে বাংলাদেশের কি হচ্ছে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেইগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। এই যে
এ যেন ভিন্ন এক যুদ্ধক্ষেত্র। কোনোভাবেই সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আসছে না গোপালগঞ্জ। রাতভর অভিযান চালিয়ে হাঁপিয়ে উঠেছে নিরাপত্তা বাহিনী, চলছে চোরাগোপ্তা হামলা।
গোপালগঞ্জ থেকে যুদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগ। নেতাকর্মীরা বলছেন, এখান থেকে দেশ দখলের ঘোষণা এসেছে। এমন অবস্থায় পুরো গোপালগঞ্জে নামানো হয়েছে সেনাবাহিনী, থমথমে গোটা জেলা।
রাজনৈতিক দলগুলো যখনই কোনো ঘটনার মধ্য দিয়ে যায়, সেই ঘটনার শেষে এসে এই হিসেব নিকেশ করাই হয় যে এতে সেই রাজনৈতিক দলটা কি কিছু অর্জন করলো নাকি সে হারালো কিছু, সে কি জিতলো নাকি হারলো। কখনো কখনো কোনো রাজনৈতিক দল এমনকি পরিকল্পনা করেও যদি কোনো কাজ করে, সেটারও যে ফল তার পক্ষে আসবে তা নাও হতে পারে। যেমন আমি সকালের ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমি মনে করি গোপালগঞ্জে যে গোলযোগ হবে এটা জেনে শুনে, গোলগোলযোগ মানে এই মাত্রায় হবে। আমরা দেখেছি যে তাদের কেউ কেউ বলছে যে খানিকটা সমস্যা হবে তারা ভেবেছেন, এত কিছু হবে তারা ভাবেননি। আমি মনে করি এত কিছু হবে ভেবে টেবেই তারা গেছেন এবং তারা একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হোক এটা তারা চেয়েছেন খানিকটা। শেষ পর্যন্ত যা হলো তাতে এনসিপির রাজনৈতিক অর্জন হলো কিনা, সবচেয়ে বড় সমালোচনা, আমি সমালোচনাটা দিয়ে শুরু করি যে তাদের যেটা হয়েছে সেটা হলো এনসিপি যখন ওখান থেকে যেভাবে চলে আসতে হলো, শেষ পর্যন্ত সেনাবাহিনীর এপিসি বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার সেটার মধ্য দিয়ে চলে এসছে। মানে যে গাড়িগুলোকে আমরা ঢাকার রাস্তায় শেখ হাসিনার সময় প্রচুর দেখেছি এবং আমরা অনেকে ভুল করে এগুলোকে ট্যাঙ্ক বলতাম, যুদ্ধক্ষেত্রে সৈন্য বহনের জন্য এগুলো ব্যবহার করা হয়। যাই হোক, তো সেটাই করে চলে আসতে হলো, পালিয়ে আসতে হলো, অনেকে এভাবে বলার চেষ্টা করছেন। তো যেই তরুণরা শেখ হাসিনার বিরুদ্ধে এভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, তারা শেষ পর্যন্ত না পেরে মাঠ ছেড়ে চলে আসলেন। কেউ কেউ পালানোর কথা বলছেন, তাতে তাদের কোনো রাজনৈতিক অর্জন তো হয়নি, তাদের ডিজাস্টার হয়ে গেছে, এই আলাপটা কেউ করছেন। আমি একই সাথে আওয়ামী লীগেরও কোনো অর্জন আছে কিনা, কারণ এই দুটো পার্টি এখানে বেশি ইনভলভ ছিল, আরগুলো বাইরে থাকা, তাদেরও লাভালাভের প্রশ্ন হয়তো খানিকটা আসবে, সেটা পরের দিকে বলছি। আর এনসিপি যে বক্তব্যটা দিচ্ছে সেটার জায়গায় আসি। আমি নাহিদ ইসলামকে বলতে শুনলাম এরকম যে বিএন মানে তারা বলছে এরকম যে গোপালগঞ্জে কেউ যেতে পারবে না, কেউ সমাবেশ করতে পারবে না, এই পরিস্থিতি তারা এই মিথ তারা ভেঙে দিয়েছেন। মানে তিনি যখন মিথ বলেন, এরকম মিথের একটা আলাপ আমরা আবার দেশের বাইরের খুব গুরুত্বপূর্ণ মিথ ভেঙে দেওয়ার আলাপ খুব গুরুত্বপূর্ণ একজন ইনফ্লুয়েন্সারের বক্তব্যেও দেখেছি, খুবই সিমিলার। মানে গোপালগঞ্জে যাওয়া যাবে নাকি কেউ বলেছে? আমার মনে হয় না কেউ বলেছে। বিএনপি গেছে, বিএনপির একটা একজন নেতা অন্তত হত্যাকাণ্ডেরও শিকার হয়েছে, এবং গোপালগঞ্জের ভেতরে কি বিএনপি নাই? বিএনপি আছে। তো সুতরাং আমি আমার পরিচিত, আমার খুবই পরিচিত বিএনপি নেতারা গোপালগঞ্জে গিয়ে ক্যাম্পেইন করছেন, ইলেকশন করবেন বলে গোপালগঞ্জের বিভিন্ন উপজেলায়, যথেষ্ট তথ্য জানি, যে কেউ খোঁজ নিতে পারেন। তাহলে ওখানে যাওয়া যাবে না, এই মিথ কোত্থেকে আসলো? একেবারে ভুল কথা, একেবারেই বাজে কথা। কিন্তু ওই যে এখন একটা জেতার মতো চিন্তা তারা করছেন। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, তারা যখন এই মিথ ভাঙার আলাপ করেন তখন তারা আসলে মিন করতে চান যে তারা বিরাট সাহস দেখাতে পেরেছেন, তারা তাদের জনসভাটা শেষ করেছেন, তারা বলছেন তাদের যে উদ্দেশ্য ছিল সেটা শেষ করে তারা চলে আসতে পেরেছেন। যদিও তারা গেছেন, তারা ওখানে জনসমাবেশ করা বা ফেরত আসা সব কিছু দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সুপারভিশনে, পুলিশ তো বটেই, সেনাবাহিনী ছিল, এবং শেষ পর্যন্ত তাদেরকে নিরাপদে সরিয়ে আনার জন্য চারজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। অবশ্যই সেখানে আওয়ামী লীগের লোকজন বিভৎস ক্রাইসিস তৈরি করেছে। এখন আমার টেক হচ্ছে এনসিপির খানিকটা অর্জনও আছে। অর্জনটা এরকম, তারা গোপালগঞ্জে গেছে এবং আওয়ামী লীগের বীভৎস আক্রমণের শিকার হয়েছেন। যখন আওয়ামী লীগের আক্রমণের কেউ শিকার হয়, তারা হতে পারে যে তারা আসলে সেটার মুখে একটা পর্যায়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন, তাকে বাহিনী সাহায্য নিতে হয়েছে, এপিসিতে করে আসতে হয়েছে। তারপরও এটা জনগণের একটা অংশের সহানুভূতি পেতে বা সমর্থন পেতে সাহায্য করবে, কারণ তারা আওয়ামী লীগ বীভৎস ঘৃণিত একটা নাম, সেই ঘৃণিত নামটা আমাদের এই সব লোকজনকে আক্রমণ করেছে, এটা তাদের জন্য একটা সহানুভূতি তৈরি করার ব্যাপার। এনসিপির নানান কর্মকাণ্ড এবং তারা যেহেতু পলিটিক্সে আছে, তাদের পলিটিক্যাল স্টেপসের নানান সমালোচনা হতে পারে, কিন্তু যখন আওয়ামী লীগকে দিয়ে কেউ আক্রান্ত হবে তখন অনিবার্যভাবেই জনগণ তাকে ওন করবে, পলিটিক্যাল পার্টিগুলো ওন করছে, করতে হয়, এবং আওয়ামী লীগকে তারা কনফ্রন্ট করছে। তারা আওয়ামী লীগের জনাব নাহিদ ইসলাম তারা সংবাদ সম্মেলনে যেটা বলছেন যে আবারও আওয়ামী লীগ আসলে এই ঘটনার মাধ্যমে প্রমাণ করলো। সো এনসিপি এইটাও ক্লেম করতে পারে যে তারা ওখানে যাওয়ার কারণেই আওয়ামী লীগের এই চরিত্রটা তারা বের করে আনতে পেরেছেন। সেটা খানিকটা অর্জন। কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হয়, মুহূর্তেই যে ন্যারেটিভটা আসতে পারে যে এই যাবতীয় সবকিছু ক্রাফটেড, প্ল্যান্ড, তারা চেয়েছেন আসলে একটা গোলযোগ তৈরি হোক এবং সেটা নিয়ে তাদের সেই আদি বিতর্ক, এটা যেন নাহিদ ইসলামের পর্যায়ে এখনও না বলা হলেও কোনো একদিন যখন আবার এই নিরাপত্তাকে অজুহাত হিসাবে দেখিয়ে নির্বাচন হবে না বলবেন, আমি অবশ্যই একটা আলাপ করতে চাই, আবার আলাদাভাবে কথা বলবো। আইন শৃঙ্খলার অবস্থা খারাপ বলেই নির্বাচন দ্রুত হওয়া উচিত আমি মনে করি। কেন আমি সেই জায়গায় আসবো, কোনো একদিন আলাদাভাবে কথা বলবো। যাই হোক, তারা যখন আনবেন তখন কিন্তু এই মানে গোপালগঞ্জের আলাপ আনবেন, যেখানে এটা হয়েছে, এখানে যদি এই পরিস্থিতি হয় তাহলে কি দাঁড়াবে। যদি সেই রকম একটা ধারণা মানুষের মনে ভিত্তি পেয়ে যায়, সেক্ষেত্রে এনসিপির জন্য এটা খুবই খারাপ দেখাবে, ভুল দেখাবে এবং এনসিপি তাদের রাজনৈতিক অর্জন তো দূরে থাকুক, রাজনৈতিকভাবে তারা ব্যাকফুটে যাবে বলে আমি মনে করি। সব কিছু হয়, প্রতিটা পদক্ষেপের কিছু পক্ষে মানুষ আছে, কিছু বিপক্ষে মানুষ থাকে, যোগ বিয়োগ করলে সেটা তাদের জন্য লুজিং বিষয় হবে বলে আমার ধারণা। আর শুধু সেটা না, যদি ষড়যন্ত্র না থাকে তাহলে এটাও তো একটা রাজনৈতিক দলের জন্য ভীষণ অপরিপক্কতা যে গোপালগঞ্জে গেলে এই পরিস্থিতি হতে পারে, তারা বোঝেই নাই। মানে এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা গোয়েন্দা সংস্থা তো বোঝে নাই, এনসিপিও বোঝে নাই। মানে এনসিপি যদি এটা বুঝতে না পারে যে এই পর্যায়ে সহিংসতা হবে, হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে এনসিপি তো এই দেশের মাটিতে রাজনীতি করাই প্রশ্নের মুখে পড়ে যায়। এটা তাদের এই টাফ, এই চরম কমপ্লেক্স একটা পলিটিক্যাল স্ফিয়ারে তার এক্সিস্টেন্সকে প্রশ্নের মুখে ফেলে। সো সেটা তো হতেই পারে। মোটা দাগে খুব বড় অর্জন বা খুব বড় লস, অনেকে বলছেন পালিয়ে আসছেন, একটা সিচুয়েশনে পালিয়ে আসছেন এভাবে না বলাই ভালো আমার মনে হয়। এইরকম যখন পরিস্থিতি, তারা তো আর যুদ্ধের প্রস্তুতি নিয়ে যান নাই, সুতরাং তাদের এই সাহায্য নিতেই পারেন। এটা যে কোনো নাগরিকই রাষ্ট্রের সেই বাহিনীগুলো সাহায্য পেতে পারে। কিন্তু যেহেতু পলিটিক্সের মাঠ, কাউন্ট ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভ তো আসতেই থাকবে। তারা যখন ক্রেডিট ক্লেম করবেন, তার প্রতিপক্ষরা এটাকে পালিয়ে আসা, তোমার এত সাহস গেল কই, এসব আলাপ টালাপ করবেন। কিন্তু এটাকে আমি খুব মেজর খারাপ মনে করি না। এনসিপির খুব বড় অর্জন আছে বলে মনে করি না। তারা বিরাট একটা দেখানোর চেষ্টা করছেন, বীরের কাজ করে এসেছেন গোপালগঞ্জে সমাবেশ করে। আমি এটাকে এত মেজর কিছু মনে করি না। আওয়ামী লীগের কি হলো? আমি মনে করি আওয়ামী লীগের একদিকে বেশ বড় লাভ হয়েছে, তারা কিছু লাশ তাদের জন্য ভালো হয়। তারা চারটা ডেড বডি পেয়েছে এবং যদি এটা ওখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু অ্যাকশন, বিশেষ করে সেনাবাহিনীর যে একটা ঘটনার কথা সকালে বলেছিলাম যে একজন প্রায় অচেতন মানুষের উপরে যেভাবে বুটের আঘাত করা হচ্ছে, এগুলো আওয়ামী লীগের জন্য অ্যাসেট। তারা এগুলো গ্লোবালি সেল করবে, স্প্রেড করবে। এবং আওয়ামী লীগের এই যে শক্তি প্রদর্শন, যে শেখ হাসিনা দীর্ঘদিনের ক্ষোভে সমন্বয়কদের প্রতি ছিল, এটা তাদের দলের লোকজনের মনোবল বাড়াবে। চাইলে তারা করতে পারে, এমনকি তারা পুলিশের সাথে সেনাবাহিনী সহ তারা ফাইট করতে পেরেছে। এবং ভবিষ্যতে নির্বাচনে আওয়ামী লীগের যে পকেটগুলো আছে, গোপালগঞ্জ তো আছে, দেশে আরও বেশ কিছু জায়গায় এখনও তাদের বেশ ভালো পকেট আছে, তারা ভালো গোলযোগ করতে পারবে, এই ধরনের কনফিডেন্স তাদের বাড়লো। সো আগামী নির্বাচনে আওয়ামী লীগ এই কনফিডেন্স নিয়ে নির্বাচনে বেশ কিছু জায়গায় খেওস তৈরি করবে, এই সম্ভাবনা বাড়ছে, এই কনফিডেন্সটা তাদের হয়েছে। আওয়ামী লীগের ক্ষতির দিকটা হচ্ছে, এই ঘটনার পর সরকারের টনক নড়বে বা নড়া উচিত বা নড়তে হবে, কোনো উপায় নেই। দীর্ঘদিন থেকে স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ সরকার মেনে নিচ্ছে কিনা এই প্রশ্ন তুলছিলাম। এই ঘটনার পর থেকে জাতির সামনে আবার আওয়ামী লীগ যেভাবে এক্সপোজড হয়েছে, তার ইমেজ, অবশ্যই ইমেজের চেয়ে ভালো কিছু ছিল না, সেটা হচ্ছে তারা একটা বিভৎস মাফিয়া রেজিম, সেই মাফিয়ারা এইভাবে নেমে পড়বে এটাও খুব অস্বাভাবিক না, কিন্তু এটা আবার প্রকাশিত যেহেতু হয়েছে, আবার নতুন করে বিভিন্ন জায়গা থেকে এই দাবি আসবে আসলে এখন যে গোপালগঞ্জে একটা সিরিয়াস ধরনের ক্র্যাকডাউন হোক। ক্র্যাকডাউন বলতে আমি মানবাধিকার লঙ্ঘন করে কিছু বোঝাচ্ছি না, আমি আগেও যে আহ্বান জানিয়েছি সেটা হচ্ছে এরকম, খুব খোঁজ করলে দেখা যাবে যে এই জেলায় সারা দেশের বিভিন্ন সন্ত্রাসীরা, আওয়ামী লীগ মানে টু সাম এক্সটেন্ট সবাই সন্ত্রাসী, আর যারা সন্ত্রাসীও না, যারা বলেছিলাম ভোট টোটো দেয় তাদেরকেও আমার কাছে ভয়ঙ্কর মানুষ মনে হয়, what ever, যারা অন্তত তালিকাভুক্ত সন্ত্রাসী, যারা মামলায় আছে, তাদেরকে ওখান থেকে খুঁজে বের করে নিয়ে আসা গেলেই এই ধরনের প্রবণতা কমবে। কারণ সাধারণ মানুষজন হয়তো এখনও আওয়ামী লীগকে ভোট দেবে। গোপালগঞ্জে আমি দেখেছি প্রচুর মানুষ এখনও সাধারণ মানুষ ওদেরকে সমর্থন করে।
গোপালগঞ্জের ঘটনায় বিএনপি কার্যত ইনিয়ে বিনিয়ে এনসিপিকে দায় দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে। বিএনপির ধীরে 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 বিএনপির আসল রূপ স্পষ্ট হচ্ছে। প্রথমে মির্জা ফখরুল খুব দ্রুত রেডিমেড একটা গান্ধীবাদী বিবৃতি দিয়েছেন গোপালগঞ্জে হামলার বিরুদ্ধে। তারপরে আবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে তার অর্থ যে এটা ষড়যন্ত্রের নীল নকশা। এখন ষড়যন্ত্রটা করছে কে, আমি আসছি সেদিকে। ভদ্র ভাষায় আওয়ামী লীগকে দায়ী করে আওয়ামী লীগের বিরুদ্ধে বলে গোপালগঞ্জের এই ঘটনা ঠিক হয়নি এটা বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে অনেকের অনেকে মুখ খুলছেন। তো বিষয়টা এমন একটা পর্যায়ে যাবে, তিন চার দিন পর হোক আর এক সপ্তাহ পর হোক দেখবেন যে বিএনপির লোকজন ক্লিয়ারলি বলবে যে এনসিপির বাড়াবাড়ি করা ঠিক হয়নি, বা এনসিপি নির্বাচনকে বানচাল করতে গোপালগঞ্জে গিয়েছিল। তো এখন পর্যন্ত যা বলছে বিএনপি নেতারা, তার অর্থ এটাই যে এনসিপি নির্বাচন বানচাল করতে গোপালগঞ্জে যেই নাটক করে এসেছে।
এখন সরাসরি এটা বলতে পারছেন না, কিন্তু যা বলছে তার অর্থ এটা। আমি দুইজনে দুইটা বক্তব্য বিশ্লেষণ করবো, সেখানে আপনারা দেখতে পাবেন যে বিএনপির বক্তব্য এটাই। যেমন রুহুল কবির রিজভী বলছে নির্বাচন নিয়ে ভিতরে ভিতরে গভীর ষড়যন্ত্র চলছে। আচ্ছা, এনসিপি যদি গোপালগঞ্জে না যেত তাহলে আওয়ামী লীগের লোকজন কি গোপালগঞ্জ থেকে বের হয়ে এসে নাহিদ ইসলামদের ধরতো না? তাহলে এই যে গোপালগঞ্জের যে ঘটনায় আপনি যদি দায়ী কাউকে করতে চান তাহলে এনসিপিকে করতে হবে, কারণ সেখানে যারা যায় তারা বিপদে পড়ে, বিএনপি হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আরো অনেক ঘটনা আছে ইতিহাস বলে, জিয়াউর রহমানের সাথেও যেতে পারেনি, সেখানে পালাতে হয়েছে, জিয়াউর রহমান পালিয়েছিলেন সেখান থেকে, সেখানে এনসিপি গায়ে পড়ে লাগতে গিয়েছে কেন? এই প্রশ্ন করা যায়। বিএনপি এখন এটাই করছে। দেশবাসীর কাছে প্রশ্ন করেছে নাসির ছাত্রদলের, এবং ছাত্রদলের আরো অনেকে ইনিয়ে বিনিয়ে বলেছে এটাই যে ওখানে যাওয়া লাগে কেন, শহীদ আবু সাইদ দিবস পালন করবে না, তারা গেছে ওইখানে, এগুলো নির্বাচন বানচালের ষড়যন্ত্র। এই যে রুহুল কবির রিজভী যে বলছে নির্বাচন নিয়ে ভিতরে ভিতরে গভীর ষড়যন্ত্র চলছে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলছেন ভোট কেন্দ্রে আবার ভোটারের পদধ্বনিতে মুখরিত হবে, এটাই চাই, তার জন্য এত কিছু, তাহলে ভোট কেন পেছাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা উঠছে কেন? এটা তো আজকে গোটা জাতির প্রশ্ন। তাহলে নিশ্চয়ই ভিতরে ভিতরে অত্যন্ত গভীর কোনো ষড়যন্ত্র চলছে, এটা তো এটা হতে পারে না। আহ রুহুল কবির রিজভী সংস্কার চাই, যৌক্তিক সংস্কার, নানান কিছু বলছেন, আরো এই গোপালগঞ্জের ঘটনা, মিটফোর্ড ঘটনা, এগুলো একত্র করে বলেছেন, যার অর্থ এটাই যে আসলে এই এনসিপি যে ঝামেলা করছে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যর্থতা বিষয়টা সামনে আসছে, আবার আব্দুল হান্নান মাসুদ তো বলেছেন এই পরিস্থিতি কিসের নির্বাচন। তো এই জায়গাটায় এনসিপির উপর মারাত্মক অসন্তুষ্ট বিএনপি, যে ওরা কেন গোপালগঞ্জে গেল, আর সেখান থেকে গোপালগঞ্জের এই ঘটনা আমি কিন্তু শুরুতেই বলেছি, এই ঘটনার রেশ অনেক দূর যাবে, এই ঘটনার ফলে দ্বিতীয় বিপ্লব হবে, সেটা কি জুলাই সনদ হবে, এই ঘটনার ফলে চুপ্পুকে জয় বাংলা করা হবে পাঁচ আগস্টের মধ্যে। এই যে এনসিপি রাজপথে নেমেছে না, এটা চলমান থাকবে, এই জোয়ার গণভবনে গিয়ে বঙ্গভবনে গিয়ে গিয়ে আসছে পড়ে। তখন বিএনপি এত কষ্ট করে চুপ্পুকে এতদিন ঠেকিয়ে রাখতে পেরেছিল, তখন বিএনপির খবর আছে জয় বাংলা হবে। এই চুপ্পুকে এত কষ্ট করে রেখেছে বিএনপি, চুপ্পু গেলে নাকি সাংবিধানিক সংকট তৈরি হবে, কত কিছু বলেছে না, এখন সেই চুপ্পুকে বাচ্চারা খেয়ে দিচ্ছে। গোপালগঞ্জের ঘটনায় সেটা অনিবার্য প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। গোপালগঞ্জের হামলা নির্বাচন পেছানোর নতুন ষড়যন্ত্র কিনা? হ্যাঁ, হামলা করেছে আওয়ামী লীগ, ঠিক আছে, কিন্তু একটা সহজ হিসাব আমি আবারও বলি। আচ্ছা, আওয়ামী লীগ কবে বলেছে নির্বাচন পেছাতে চাই? আওয়ামী লীগ কবে বলেছে নির্বাচন চাই না? আওয়ামী লীগ তো বলেছে নির্বাচন চাই, দ্রুত নির্বাচন দেন, বলে এই সরকার নির্বাচন দিবে না। আওয়ামী লীগ ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, জয় চেয়েছে, সবাই চেয়েছে। তাহলে আওয়ামী লীগ নির্বাচন ঠেকাতেই চায় না, তাহলে এই হামলা নির্বাচন ঠেকানো ষড়যন্ত্র, এ তারা আপনি কি বুঝিয়েছেন? এনসিপি কি দায়ী করেছেন? মানে এই যে কথা, এগুলোর মাধ্যমে বিএনপির আসল রূপ স্পষ্ট হচ্ছে, ফাঁস হচ্ছে যে গোপালগঞ্জের হামলা নির্বাচন পেছানোর নতুন ষড়যন্ত্র। আসলে গোপালগঞ্জে এনসিপি গেছে নির্বাচন পেছাইতে, এইটাই ওরা বলার চেষ্টা করছে, সাহস করছে না।
বিএনপির এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে রাখলাম, নিন্দা জানিয়ে রাখলাম। আর কথা স্পষ্ট, কারণ গোপালগঞ্জকে বাইরে রেখে আপনি নির্বাচন করবেন না। Gopalganj is part of our country. গোপালগঞ্জকে সাথে রেখেই নির্বাচন করতে হবে, গোপালগঞ্জে যেতে হবে। বিএনপি জামাত সেখানে কি দাঁড়াবে না? তাহলে গোপালগঞ্জে কোনো ভোট হবে না, একটা জেলা বাদে বাকি জেলায় ভোট, এইটা হবে না। নির্বাচনের আগে এগুলো ঠিক করতে হবে। কেউ যেতে পারেনি, কিন্তু এনসিপি যে সেখানে দেখিয়ে দিয়েছে পরিস্থিতি কি। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সবাই এখন সবারই একটা ধারণা গোপালগঞ্জের এই নির্বাচন, এই হামলা, নির্বাচন পেছানো নতুন ষড়যন্ত্র কিনা। তাহলে ষড়যন্ত্রটা কে করছে? আপনাদের মনের কথা ষড়যন্ত্রটা করছে এনসিপি, এটা সাহস করে বলেন না কেন? কিন্তু এটাই বোঝাতে চেয়েছেন। কারণ আমি আবারও বলছি, বিএনপি আওয়ামী লীগ কখনো বলেনি আমরা নির্বাচন পেছাতে চাই। আওয়ামী লীগ যে হামলা করছে, আন্দোলন করছে কাদের বিরুদ্ধে? আন্দোলন হামলা করছে এই সরকারের বিরুদ্ধে। এই সরকারকে বলছে অবৈধ দখলদার সরকার। অতএব নির্বাচন পেছানো না, এই সরকারকে তাড়াতাড়ি বিদায় করার আন্দোলন, যেটা নির্বাচনের অর্থ হচ্ছে এই সরকারকে বিদায় করা। এখানে নির্বাচন চাওয়ার সাথে আওয়ামী লীগের হামলার মিল আছে, যে আমরা হামলা করছি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যাক। নির্বাচন পেছানোর সাথে আওয়ামী লীগের কার্যক্রমের মিল নেই, নির্বাচন চাওয়ার সাথে, দ্রুত নির্বাচনে আয়োজন করার সাথে আওয়ামী লীগের কার্যক্রম মিল আছে। তা আপনি কি বোঝাতে চান এটা বুঝি না। তো দর্শক, বিএনপি ধারাবাহিকভাবে এখন ওই তারেক রহমান, জিয়াউর রহমানের বিরুদ্ধে কেউ কটূক্তি করেনি, তার ছবি কেউ কেউ অপমান করেনি। তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি হয়েছে, ঠিক আছে, সেই কটূক্তির বিরুদ্ধে বিএনপি ধারাবাহিক কর্মসূচি দিয়েছে। এরা ভেবেছিল তারেক রহমানকে কটূক্তির প্রতি
আমার কথা হচ্ছে, গোপালগঞ্জে কি কালকে গৃহযুদ্ধ হয়েছে? এই টোকাই আসিফ মাহমুদ পুলিশ কন্ট্রোল রুমে বসে সকল কিছু বিশাল স্ক্রিনে দেখছে যে কি ঘটছে সেখানে। তার মানে বোঝা গিয়েছে তারা পুরো পরিকল্পিতভাবেই এমন একটি ঘটনা ঘটুক তারা চেয়েছে এবং এমন একটি ঘটনা ঘটবে তারা জানতো। তারা ওয়ার রুমের মতো করে ওই জায়গায় বসে সকল কিছু কন্ট্রোল করতেছিল এবং পুলিশকে গুলি নির্দেশ দিয়েছে, আর্মিকে গুলি নির্দেশ দিয়েছে। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসিফ মাহমুদ বসে সকল কিছু দেখছিল। এই ঘটনা কি বার্তা দেয় আমাদের বাংলাদেশের মানুষকে? এই ঘটনা আমাদের বাংলাদেশের মানুষকে বার্তা দেয় এরা দেশের মধ্যে একটা যুদ্ধ অবস্থা তৈরি করেছে, দেশে একটি গৃহযুদ্ধ লাগাবে। সে কারণে তারা একটা ওয়ার রুম ক্রিয়েট করছে। তারা না কোনো দরকার ছিল না যে ওইখানে বসে ডিরেকশন দেওয়ার। দেশের এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায়নি যে ওয়ার রুমের মতো করে তারা বসে বসে পুলিশকে গুলির নির্দেশ দিবে। এটা শুধু একটা জেলাতে, আর ওই জেলাতে তারা প্রোগ্রাম করবে বুঝলাম, কিন্তু যাওয়ার আগে উস্কানি দেওয়ার মানেটা কি? তার মানে গোপালগঞ্জবাসীকে খেপিয়ে তুলবে। তারা সকল জায়গায় করেছে পদযাত্রা, কিন্তু সেখানে যাওয়ার আগে নাম দিয়েছে মার্চ ফর গোপালগঞ্জ।
তারা বুঝে শুনে কিন্তু দিয়েছে। তারা এমন একটি সিনারি ক্রিয়েট করতে চেয়েছে যে বাংলাদেশের যুদ্ধ অবস্থা তৈরি হোক, গোপালগঞ্জ একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হোক, আর সেখানে কিছু মানুষ মরুক, আমাদের রাজনীতিটা চাঙ্গা হয়ে যাবে, মানুষের মুখে মুখে এনসিপি নামটা চলে আসবে, একদম তৃণমূল পর্যায়ে এনসিপি চলে যাবে। রাজনীতি এত সহজ বিষয় না রে ভাই। তোরা এখন আলোচনায় আছোস, আলোচনায় থাকবি। ভোটের ব্যাপারে যা ভোট আগে পাইতি তার থেকে এখন কম পাবি। আলোচনার সাথে ভোটের হিসাব অনেক পার্থক্য। ঘুরে ফিরে ভোটের হিসাব আসলে আওয়ামী লীগ বিএনপি আসবে। তোরা যে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছস, তোদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর যদি গৃহযুদ্ধ হয়, তোদের চোদ্দ খানদান মাটির সাথে মিশে যাবে, সে যুদ্ধ তোরা জয়লাভ করতে পারবি না। যতই উলফার সাহায্য নেস, যতই পাকিস্তানের সাহায্য নেস, তোদের সাথে যতই আর্মি থাকুক, কারণ রাজাকার রাজাকারের বাচ্চাদের সাথে আল্লাহ কখনো ছিল না, কখনো থাকবেও না। হয়তো খানিক ক্ষণিকের কারণে তোরা এখন ক্ষমতার ফল ভোগ করতেছিস, কিন্তু এই ক্ষমতা বেশি দিন থাকবে না। মানুষকে ব্যবহার করে, মানুষকে হত্যা করে পাঁচই আগস্টের পরবর্তী সময় ক্ষমতার স্বাদ ভোগ করতেছিস, সেটা মানুষও বুঝে গিয়েছে এবং পুরো পৃথিবীর মানুষও তোর মেটিকুলাস যে ডিজাইন ছিল, জঙ্গি হামলা ছিল বাংলাদেশে, ওইটাও কিন্তু মুখোশ খোলাসা হয়ে গিয়েছে তোদের। তোদের কিন্তু নিস্তার নাই। তোরা দেশের মধ্যে যতই গৃহযুদ্ধ লাগাস, যতই ধরনের মেটিকুলাস ডিজাইন করস, যতই নির্বাচন না দেস, যতই অস্ত্র আনাস, যতই তোদের লাইসেন্স করে একে ফর্টি সেভেন থাকুক, কোনো কাজ হবে না। আল্লাহ তোদের পরাজয় ঘটাবে এবং বাংলাদেশের বুকে আজীবনের জন্য তোরা ধুলো মিশে যাবে, আজীবনের জন্য তোদের পরাজয় হবে, আজ জীবনের মাথা তুলে দাঁড়াতে পারবি না। এটা লিখে রাখিস। আল্লাহ উত্তম পরিকল্পনা পরিকল্পনাকারী। আল্লাহ যেটা পরিকল্পনা করে সেটা একশো পার্সেন্ট বাস্তবায়ন হয়।
বাংলাদেশের রাজনীতি এখন খুব একটা করুণ অবস্থা। আমাদের দেশে যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশনে তত্ত্বাবধায়ক সরকারের আমলের নির্বাচন ছাড়া সব নির্বাচন, প্রায় সব নির্বাচনে ফেয়ার হয়নি বলে মানুষ বিশ্বাস করে। এবং আমাদের এই যে রাজনীতি, যে হ্যাঁ বিভিন্ন ডালপালা, তারাও সেগুলো জানে। এবং আমাদের নির্বাচন কমিশন কিভাবে ভোট জালিয়াতিও করতে হয়, কিভাবে নয়কে ছয় করতে হয়, এগুলো সব তারা জানে। এখন সামনেই নির্বাচনের পায়তারা চলতেছে। সরকার বলছে নির্বাচন ফেব্রুয়ারির শেষের দিকে হতে পারে, কিন্তু এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ, তার নিবন্ধন স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কিন্তু বিগত পনেরো বছরের শাসনে হ্যাঁ তার বিরুদ্ধে অনেক অভিযোগ। এখন নির্বাচন কমিশনের টোটাল নিবন্ধিত দল আছে একান্নটি, প্রতীক আছে উনসত্তরটি। দল একান্ন, উনসত্তর প্রতীক, বাকি যে আঠারোটা সেটা হলো স্বতন্ত্র প্রার্থীদের জন্য। এবং নতুন তালিকা যেটা করা হচ্ছে সেখানে একশো পনেরোটি প্রতীক থাকতে পারে। এখন যেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগের প্রতীক নৌকাকে আউট করে দিয়ে দাঁড়িপাল্লাকে ইন করানো হচ্ছে। দাঁড়িপাল্লা হচ্ছে জামাত ইসলামের প্রতীক।
এখন ইসির যে ওয়েবসাইট আছে সেখান থেকে আওয়ামী লীগের প্রতীক সরানো এবং জামাতের দাঁড়িপাল্লা যুক্ত মানে যুক্ত করার প্রক্রিয়া শুরু করা হয়েছে, ইসি শুরু করেছে। এবং ইসি কার্যালয় বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরানো হয়েছে। এখন প্রতীক সরানোর সিদ্ধান্ত হয়নি, এটা আমরা জানি। এখন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, এখন সেটা কি প্রতীকও স্থগিত, এটা তো সরকার বলে নাই, এবং সেটা সাময়িকভাবে সরানো হয়েছে বলে জানা যাচ্ছে। এখন জামাতের নিবন্ধন কিন্তু এখনো স্থগিত, কিন্তু তাদের প্রতীক আবার ওয়েবসাইটে রাখা হচ্ছে কিভাবে? এদিকে শাপলা প্রতীক নিয়ে এনসিপি তারা হুমকি দামকি দিতেছে এবং নির্বাচন কমিশন বলছে এটাও অন্তর্ভুক্ত করা হবে না, এটা নিয়ে বিতর্ক আছে। এখন নির্বাচন কমিশন আওয়ামী লীগের নৌকা প্রতীককে প্রথম যখন শিডিউলভুক্ত করার উদ্যোগ নিল, তখন হঠাৎ করে স্থানীয় সরকার মন্ত্রী আসিফ মাহমুদ সোশ্যাল মিডিয়ায় এসে স্ট্যাটাস দিলেন। তিনি স্ট্যাটাসে কি লিখলেন? তিনি লিখলেন যে অভিশপ্ত নৌকা মার্কাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? গণ অভ্যুত্থানকে অভ্যুত্থানকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়নে এই এজেন্ডা? রিফাইন্ড আওয়ামী লীগকে মার্কা ফিরিয়ে দিতে চান? তিনি প্রশ্ন করেছেন। এবং সজীব ভুইয়ার এক স্ট্যাটাসে ইসির কাপাকাপি শুরু হয়ে গেল। তাদের ওয়েবসাইট থেকে একদম জাদুর মতো নৌকার প্রতীক সরিয়ে ফেলা হলো। প্রশ্ন উঠেছে, নির্বাচন আসলেই নির্বাচন কমিশন আসলেই স্বাধীন কিনা? মন্ত্রীর হুঙ্কারে সে উল্টে যায়, আগামীতে যে নির্বাচন হবে তার ফলাফল ও উল্টে যাবে কিনা? কারো ফোনেই যদি উল্টে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা হয়, সমন্বয়কদের নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা কিছু অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হয়। দর্শক শ্রোতা, এখানে কিন্তু এই যে গত কিছুদিন ধরে যে ইয়ার মধ্যে গোপালগঞ্জে যে একটা আক্রমণ হয়েছিল বা একটা তাণ্ডব হয়েছিল সেগুলো নিয়ে কথা হয়, দেশের পরিস্থিতি নিয়ে কথা হয়। গাছ এই বিষয়গুলোর সাথে আপনার একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।